একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র নিজেই তার দরবারে গুলগল্পর আসর বসিয়েছিলেন। একজন এই গুল মারে তো আর একজন তাকে ছাড়িয়ে আরেকটি গুল মারে। গুলে গুলে গুলময় হয়ে উঠেছিল সেই দিন রাজসভা। ঠিক সেই সময় গোপাল দরবারে এসে উপস্থিত হলো। গোপাল ঢুকতেই রাজামশাই প্রাণ ফিরে পেলেন। তিনি গোপালকে দেখে বলে উঠলেন, এই যে গোপাল, এসে গেছো? আজ এমন একটা মজার আসর, আর তোমার আজকেই আসতে দেরি। তোমাকে ছাড়া তো গুলগল্পের আসর জমবেই না। তুমি হলে সবচেয়ে বড় গুলমারার ওস্তাদ। এক হাত জিভ বার করে গোপাল মুখে হাসি নিয়ে বলল, হুজুর, আপনি আমায় বড্ড স্নেহ করেন, আর আমি সেই স্নেহেতেই দিন দিন বাঁদর হয়ে উঠছি। সে যাকগে, রাজামশাইয়ের কিরম এক আত্মীয় হন, তিনি গোপালকে দেখেই বললেন, বুঝলে গোপাল, আমার মামার বাড়িতে এমন একখানা কড়াই ছিল যা তুমি কল্পনাও করতে পারবে না। গোপাল জানতে চাইল, কিরম কড়াই? আর কি বলবো, সে এত বড়, ধরো পুকুর নয়, প্রায় একটা দিঘির সমান হবে। এত বড়? একজন তো এই কথায় বিস্ময় প্রকাশ করল। তখন সেই ব্যক্তি বলল, হ্যাঁ গো হ্যাঁ, এত বড় যে সে কড়াই রান্নাঘরে রাখা যেত না। তখন সেই ব্যক্তি বলল, তাহলে রাখতো কোথায়? সে কথাই তো বলছি, বলে ওই আত্মীয় বলতে থাকলেন, কড়াইটা মাঠের মাঝখানে রাখতে হতো। আর কি বলবো, বর্ষাকালে ওই কড়াইতে এত জল জমতো যে মামার বাড়ির গ্রামের মানুষেরা সেখানে নেমে স্নান করত। আবার কেউ কেউ ওই কড়াইয়ের মধ্যে জমে থাকা জলে সাঁতারও কাটত। আরে বাহ, সে কথা শুনে তো সবাই চমকে উঠল, কিন্তু একজন চমকালো না, সে হলো গোপাল। গোপাল সব শুনে বলল, শুনুন তবে, আপনি তো আপনার মামার বাড়ির গল্প বললেন, এবার আমার মামার বাড়ির একটা গল্প বলি শুনুন। সকলেই অধীর আগ্রহ নিয়ে গোপালের দিকে তাকিয়ে রইল। গোপাল এবার বলতে শুরু করল, সে একবার আমার মামা বর্ষা দিয়ে এমন একটা কাতলা মাছ মেরেছিল যে কি বলবো, আপনারা কেউ তা কখনো চোখেই দেখেননি আর কল্পনাতেও আনতে পারবেন না। একজন জানতে চাইল, কত বড় হবে সেই মাছ? গোপাল বলল, শুধু মাছের মাথাটাই ছিল পঞ্চাশ হাতের মতো, লেজাটাও ছিল ওই রকমই পঞ্চাশ হাতের মতন। তাহলেই একবার ভেবে দেখুন, যে মাছের মাথা আর লেজাই এত বড়, তাহলে সেই মাছ গোটাটা কত বড় হবে। এবারে রাজামশাই সেই আত্মীয় মুখ ভার করে বলল, হতেই পারে না। তাছাড়া অত বড় মাছ ভাজতে কত বড় কড়াইয়ের দরকার হবে তুমি জানো?
তখন গোপাল বলল, বিলক্ষণ জানা আছে। তার উত্তরে গোপাল বলল, আপনি হয়তো জানেন না, আপনার মামার বাড়ির লোকেদের কাছে ভালো করে জেনে নেবেন। ওই মাছ ভাজার জন্যে যে কড়াইয়ের দরকার হয়েছিল সেটা তো আপনার মামার কাছ থেকে ধার করেই নিয়ে এসেছিল আমার মামার বাড়ির লোকেরা, সেটাও আপনি জানেন না? সবাই এই কথা শুনে তুমুল হাসির রোল পড়ে গেল। গোপাল সেই হাসির মাঝেই বলতে থাকলো, আমিও সেই মাছের টুকরো খেয়েছিলাম, আহা কি স্বাদ, যেন অমৃত।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।